আজকে আমি শেখাবো 3x3 Rubik's cube কীভাবে আপনারা মেলাবেন। তা প্রথমত বলছি, আপনারা একবারই সব একদিনে সব মেলাতে পারবেন না, তার জন্য আপনাদেরকে পার্ট পার্ট করে শেখাবো। আজকে আমি শেখাবো এই একটা লেয়ার কিভাবে আপনি মেলাবেন, সেটা আপনাদেরকে আমি শিখিয়ে দেব, এখনই শিখিয়ে দেবো। একটা বলি, প্রথমে এই লেয়ার মেলাবো, তারপরে আস্তে আস্তে এগুলো সব মিলিয়ে দেবো। কিন্তু এখানে আজকে একটা লেয়ার আপনাদেরকে শেখাবো। সেইভাবে আমি কিউবটাকে একটু উল্টাপাল্টা করে নেই, উল্টাপাল্টা হয়ে গেছে। এবার যে কোনো একটা রং মেলাবো আমি, আপনারা দেখতে থাকেন, তাহলে আমি মেলাচ্ছি, আপনাদেরকে শিখিয়েও দিচ্ছি। হ্যাঁ, আর চ্যানেলে যদি নতুন হয়ে যায় একটা Subscribe করে দিন, প্লাস একটা লাইক করে দিন, বাস এইটুকুনি আমি বললাম।
Subscribe.
এবার এখানে দেখেন, আমি যেহেতু দেখেন আপনি যা মিলাবেন সেটাই হবে। যেমন লাল, আমি যদি রেড মিলাই তাহলে আপনার রেডটা কোথায় আছে প্রথমে দেখে নিতে হবে। এখানে রেড, এখানে রেড বেশি, এ দেখেন। এবার যখন আপনি ভাববেন এখানে রেড লাগবে একটা, তাহলে এখানে রেড লাগলে এখানে রেড ঢুকবে, কিন্তু রেডটা আছে এখানে। এখানে কি করে এই রেডটা নিয়ে যাবেন, একবার মিডিলটা এধারে করে এধারে করে নিতে হবে, তারপরে এইটা এধারে নিয়ে এটা এধারে আবার নিয়ে এটা এধারে আনে আবার দেখেন রেডটা ঠিক মতন জায়গা মতন ঢুকে গেল। তারপরে আবার দেখবেন রেড কোথায় আছে, রেড কোথায়, এই দেখেন রেড আছে এই কোনায়, কিন্তু এই কোনায় ঢুকবে রেড। কী হবে এবার, এইটা এখন এখানে নিয়ে যেতে হবে। তারপরে এখানে রেডের সমানে যখন চলে আসবে তখন এই কোনাটা এধারে করে দেবেন, একবার এধারে করে দিলেন, তারপরে এটা নামাবেন, যখনই নামাবেন তখন এই রেডটা এখানে ঢুকে যাবে, দেখবেন এখানে তাহলে এটা ঢুকে গেল, তার রেডটা ঢুকে গেল। হ্যাঁ, থাকলো কটা, তিনটা। তিনটা কোথায় কোথায় আছে, একটা, দুটো আর একটা ভিতরে। এবার আমি ভিতর তুলতে চাই না, প্লাস আমি এইগুলোই করছি যেগুলো একটু সহজ, মানে এখানে। এবার এই কোনা এখানে লাগবে, তাহলে কোনাগুলো আনতে হবে প্রথমে, এই কোনাটা এখানে চলে এলো, তারপরে এটা এখানে ঢুকবে, সেইভাবেই আবার করে দিতে হবে। প্রথমে একবার এধারে ঘুরিয়ে দিলেন, একবার এই ধারে, একবার এ ধারে, কোনা হয়ে গেল। থাকলো কটা, দুটো। এবার এখানে দুটো কোথায় আছে, দুটো এখানে চলে আসছে। এবার এখানে একটা মজার বিষয় হলো কি, দুটো যখন চলে আসবে তখন এই দুটো একবারে ভরা যাবে। কীভাবে দেখেন, প্রথমে একবার এধারে ঘুরিয়ে নেবেন, নিয়ে এটাকে যেমন ছিল তেমন করে নেবেন, নিয়ে এইভাবে একবার নামিয়ে এইভাবে ঘুরিয়ে যেমন ছিল সেইভাবে করে দেয়, আপনার রেড তা মিলে গেল। তাহলে এক লেয়ার আজকে শিখিয়ে দিলাম, আপনারা যদি বুঝতে পারেন ভালো, আর যদি না বুঝতে পারেন পজ পজ করে দেখে আপনি ভিডিওকে স্কিপ করবেন না, এরকম নর্মালে দেখে আপনি এই এক লেয়ারটা শিখে নেবেন। তারপরে আমি ভিডিও পোস্ট করতে থাকবো, আপনাদের এগুলো সবকে শিখিয়ে দেবো। আজকে এই পর্যন্ত হলো।
Tata, bye bye.